নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। তো দেখো, এই যে নেটের ব্লাউজ বানিয়ে নিয়েছি। একজন কাস্টমার অনলাইন থেকে নেটের শাড়ি কিনেছে, কিনে সেই শাড়ি সহ আমাকে দিয়ে গেছে ফলস পাড় লাগানোর জন্য আর ব্লাউজ বানানোর জন্য। তো জাস্ট মাপটা দিয়ে সে বলল যে দিদি ভাই, এটাতে হাতাতে যেহেতু একটু ডিজাইন আছে আর সামনের পাটে ডিজাইন আছে, তো সামনের পাটে যে ডিজাইনটা সেটা আমি সামনে রাখবো না, পেছনে রাখবো, আর সামনে আমি সিম্পল করব, তো কটুরি কাট করব। তো এই বলে আমাকে মাপ দিয়ে গেছে। তারপর সে আমাকে বলল যে এই ডিজাইনের ওপর মানে কোন ডিজাইনটা ম্যাচ খাবে তুমি পছন্দ করে আমাকে বানিয়ে দিও। জাস্ট এই বলে আমাকে মাপ দিয়ে পিস দিয়ে চলে গেছে। তো আমি অনেক ভাবলাম যে এটাতে কী রকম মানে বানালে ভালো লাগবে। তো তারপর আমি দেখলাম যে এটা মানে ভালো লাগবে, কারণ একটুখানি ফাঁকা আছে আর পুরোটাতে কাজ আছে। তো আমি যদি ডিজাইন করতে যাই তাহলে মানে পুরো ডিজাইনটাই কাটা চলে যাবে, একটুখানি থাকবে, তো সেটা ভালো লাগবে না। তো তার জন্য আমি ছোট্ট করে এখানে এই ডিজাইনটা মানে পছন্দ করে আমি করেছি। তো হাইট ভালো আছে, এর জন্য আমি লং এখানে ষোলো নিয়েছি, আমার রেডি থাকবে চোদ্দো। আর এখানে পুটের মাপ নিয়েছি আমি সাড়ে ছয়। তো এই যে দেখো সাড়ে ছয় নিয়েছি। আর আরমুল নিয়েছি আমি নিচের থেকে সাত ইঞ্চি। তো এবার আমি এখানে ছাতির মাপ নিয়েছি কুড়ি, তো আমার রেডি থাকবে মানে আঠারো, আমি দুই ইঞ্চি বাড়তি রেখেছি মানে। আর কোমর আমার থাকবে এখানে বত্রিশ ষোলো। তো চলো তাহলে ডিজাইনটা এবার বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে পুটের মাপ নিলাম তিন ইঞ্চি, আর ডিজাইনটা কতটা পর্যন্ত আছে সেই মাপটা আমি আগে এখানে করে নেব। আর ব্রাশও থানটা একেবারে এই নিচের যে অস্তর, অস্তরের উপর সমান করে রেখে দিলাম। তো দেখলাম যে এখানে সাত ইঞ্চি আসছে ডিজাইন, তো আমি সাত ইঞ্চিতে দাগ মারলাম। তো একইভাবে আমি ব্লাউজের কাপড়টাতেও তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম পুটে। তো ডিজাইন করার জন্য নিচের দিকে আমি তিন ইঞ্চিতে দাগ মারলাম, তারপর সেই দাগগুলোকে সমান করে এখানে চৌকোনো বক্স এঁকে নিলাম। তো এবার ওপর থেকে আমি এখানে চার ইঞ্চিতে দাগ মেরে নিলাম।
তারপর দেখো ডিজাইনটা আমি কিভাবে এঁকে নিলাম। ওপর থেকে একটু বেঁকিয়ে চার ইঞ্চিতে এসে এখানে কোনা করে গোল রাউন্ড শেপ দিয়ে তারপর আবার কোনা করে সামনের দিকে একটু মানে পান পাতা ঠিক শেপ না, মানে সেইভাবে শেপটা আমি দিলাম। তো যে মানে যেমনভাবে ওপরের শেপটা দিয়েছি ডিজাইনের, তো নিচে ব্লাউজের অস্তরের ওপরও সেই একইভাবে শেপটা উঠে গেছে। তো এই দাগে দাগে আমি পেস্টিংয়ে এখানে কেটে নিলাম। তো পেস্টিং কেটে নেওয়ার পর এবার আমি কাপড়ের ওপর এটা পেস্টিংটা আয়রন করে নিয়েছি। তো এটা আমি অফ ক্যামেরাতে করেছি। তো এবার আমি ব্লাউজের অস্তরটা মাঝামাঝি ছোট্ট করে এখানে গুটকা দিলাম, আর যে ডিজাইনটা বানিয়েছি সেটাতেও মাঝামাঝি পা ভাঁজ করে ছোট করে এখানে গুটকা দিয়ে দিলাম। তারপর কাপড়টা সোজাভাবে একেবারে দাগে দাগে ফেলে আগে জাস্ট সোজা করে একটা সেলাই দিয়ে দিলাম, যাতে কাপড়টা আমার সরে না যায়। তারপর পেস্টিংয়ের একেবারে গা দিয়ে যেমন ডিজাইন আছে সেই ডিজাইনের ওপর দিয়ে সেলাই এগিয়ে নিয়ে যাব। তো সেলাই শেষ করে নিয়েছি। এবার অল্প কিছু কাপড় ছেড়ে বাড়তি কাপড় আমি এখানে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর তিনটে কোণ যে আছে কোণে ছোট্ট ছোট্ট করে কাটস লাগিয়ে নেব প্রথমে। তারপর পুরো চারপাশে ছোট ছোট করে কাটস লাগিয়ে নিচ্ছি। তো কাটস লাগিয়ে নেওয়ার পর এটাকে পাল্টি করে নেব। পাল্টি করে নেওয়ার পর এটা আমি একটু আয়রন করে নেব, তাহলে এখানে শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো আয়রন করার আগে এটা আমি ঘুরিয়ে নিলাম। তো দেখো আয়রন করে নিয়েছি, কত সুন্দর মানে সহজে এটা শেপটা চলে এসছে। তো এর ওপর দিয়ে একটা চাপ সেলাই জাস্ট দিয়ে নেব। তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব। তো সামনে পেছনে দেখো হয়ে গেছে। তো এবার আমি কাপড়টা সোজা পাশ নিচে রাখবো আর একেবারে উল্টো পাশে আমি ব্লাউজের যে অস্তরটা সেটা আমি খুব ভালো করে এখানে বিছিয়ে নেব। নেওয়ার পর এখানে আমি সূচ গেঁথে তারপর এই ডিজাইনের একেবারে গা দিয়ে জাস্ট একটা সেলাই দিয়ে নেব। তো এটাও খুব মানে আস্তে আস্তে নিয়ে যেতে হবে, যেহেতু এটা নেটের কাপড়, তো গুঁড়িয়ে বা কুঁচকে যেতে পারে, তো তাড়াহুড়া একদম করা যাবে না। তো জাস্ট সেলাইটা দিয়ে নিয়েছি। এবার আমি চারপাশ একইভাবে রাউন্ড সেলাইটা দিয়ে নেব। তো চারপাশে রাউন্ড সেলাই আমি দিয়ে নিয়েছি। তারপর যেটুকু আমার বাড়তি কাপড় থাকবে সেটা আমি কেটে সাইজ করে নেব। তো বাড়তি কাপড় আমি এখানে কেটে সাইজ করে নেব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো রেডি করে নিয়েছি। এবার আমি যেটা করব, কাপড়টা সমানভাবে ধরে এখানে দুই ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো তিন ইঞ্চিতে এবার আবার দাগ মেরে নিলাম ওপরের দিকে। তো এখানে আমি গোল রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো গোল রাউন্ড শেপ দিয়ে নেওয়ার পর আমি এটা কেটে নেব। তো এবার আমি যেটা করব সেটা হলো ওর পট্টি দুই ইঞ্চি চওড়া করে আমি কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এটা আমি দুটো ভাঁজ করে উল্টো পাশ থেকে আমি এটাকে সমানভাবে ধরে সেলাই দিয়ে নেব।
অলরেডি সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে দেব, দিয়ে তারপর ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নেব। তো কাটস লাগিয়ে নেওয়ার পর আমি এটা সোজা দিকে ঘুরিয়ে নেব। তো সোজা দিকে ঘুরিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা রেডি করে নেওয়ার পর। তো অফ ক্যামেরাতে আমি সামনের যে কটরি কাট খাপটা ওইটা আমি রেডি করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো হাতা রেডি করে নিয়েছি। হাতাতে আমি ছোট্ট করে পাইপিং চড়িয়েছি। তো পুরো একেবারে মাপের রেডি করে নিয়েছি একেবারে। তো সামনের দিক পেছন দিক ঘুরিয়ে দেখালাম। তো আজকের এই ব্রাশ মানে নেটের ব্লাউজটি আপনাদের কেমন লাগলো তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আপনজনদের শেয়ার করে দেবেন। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।